হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গতকাল আমি একটি টেবিল ফ্যান অর্ডার দিয়ে আসছিলাম, অর্থাৎ কিনে রেখে আসছিলাম। তো আজকে সেটা থাকবে চলে আসছে। তো আমি এখন এই ফ্যানটা সুন্দর করে সেটিং করব। তো সেই পর্যন্ত আপনারা সাথে থাকুন। আমরা আস্তে আস্তে এটাকে এখন খুলব। তো আমরা সব বক্স আউট করলাম। করার পর এই যে এখানে যে মাথাটা দেখতে পাচ্ছেন ফ্যানের, তো সেটা কিন্তু অনেক মোটা একটি ফর্ম দিয়ে মানে আটকায় দেওয়া হয়েছে, যাতে এই মানে হেডটা যাতে নষ্ট না হয়। আমি এটা আপনাদের দেখালাম। তো এরপরে আমরা নিচের অংশটাকে আমরা সংযুক্ত করব। তার জন্য যে পলিটা আছে এই পলিটা আমাদের খুলতে হবে। খুলে আমি প্রথমে বুঝতেছিলাম যে এটা কিভাবে করব, তারপরে দেখলাম যে এখানে একটা সুন্দর একটা সিস্টেম আছে। তো এটা ভিতরে ঢুকিয়ে দিয়ে ওই মাথাটা খুলে তারপরে টাইট দিলে হয়ে গেল। তো এরপরে আমরা সেটা খুলে ভিতরে ঢোকা দিলাম, দিয়ে তারপরে সুন্দর করে টাইট দিয়ে লাগায় নিলাম। কোরিয়াতে যখন কোনো কিছু কিনবেন তখন কিন্তু আপনার এরকম করে সেট করে নিতে হবে নিজে নিজে, ঠিক আছে? সেট করা থাকবে না, তো বক্স সহ নিয়ে এসে বাড়িতে সেট করতে হবে। তো আমি সেই কাজটি করতেছিলাম। আমাদের ফ্যানের নিচের অংশটুকু নির্দিষ্ট স্থানে আমাদের বসানো শেষ হয়ে গেছে। এখন আমরা এটাকে টাইট দিয়ে দেব, দিলেই আমাদের এখানে কাজ কমপ্লিট। নিচের অংশটা টাইট দেওয়া শেষ। এখন আমাদের দেখতে হবে উপরের কিভাবে সেটিং করতে হবে, অর্থাৎ উপরের যে পাখাগুলো আছে সেই পাখাগুলো কিভাবে লাগাবো আর কি। তো আমি এটাই অনেকক্ষণ ধরে ভাবছিলাম। মূল কথা হচ্ছে যে ওই সামনের যে অংশটুকু, এই সামনের অংশটুকু আমি খুলতে পারতেছিলাম না কোনোভাবেই। তো পরে ভালো করে খেয়াল করে দেখলাম যে এটার একটা প্যাচ আছে, তো ওই প্যাচটা সুন্দর করে খুললাম। এরপর ফ্যানের যে ঢাকনাগুলো সেগুলো পলির ভিতর থেকে বের করলাম। এরপরে সুন্দর একটা চকচকে একটা ফ্যানের যে পাখা ওটা দেখতে পারলাম। তো এরপর আপনাদের যে দুইটা কভার আছে, ফ্যানের যে কভার, এই ফ্যানের কভার দুইটা আমি আলাদা করলাম। তো এবার ফ্যানের পাখা লাগানোর পালা। তবে কোনোভাবেই বুঝতেছিলাম না যে উপরের মাথার টোপটা কীভাবে খুলবো। তো অনেক চেষ্টা করার পর এবার আমরা খুলতে পারছি। তো ভাবলাম যে এটা কীভাবে খোলা যাবে। তারপরে অনেক আপনার ইউজার মেনু অর্থাৎ বই দেখলাম কীভাবে লাগানো যাবে, কীভাবে খোলা যায়। তো এটা দেখে আমি সেটা খুললাম। খুলে সুন্দর করে এই পাখাটা সেট করে দিলাম ফ্যানের সাথে। ভিডিওটি লং হতে পারে, তার জন্য ভাবলাম যে আপনারা বোরিং ফিল করবেন, তো এই কারণে আমি আমার ভিডিওর গতি বাড়িয়ে দিয়েছি। স্পিড বাড়া দিয়ে আমি সুন্দর করে এটা লাগানোর ট্রাই করতেছি। তো অনেক সুন্দর করে লাগাইছি, মানে অনেক শক্ত করে, যাতে কোনো ধরনের পরবর্তীতে ঝামেলা না হয়। তো আমি সবগুলো একে একে আস্তে আস্তে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা যদি কখনো এরকম fan কিনেন তাহলে কিন্তু আপনাদেরকেও এভাবে সেটিং করতে হবে। তো দেখে নেবেন ভিডিওটি সবাই।
ফ্যানের পাখার প্রোটেক্টরটি অনেক শক্ত করে লাগালাম যাতে পাখাটি ছুটে না যায়। এরপর আমরা কভারটা জোরে দিলাম। কভার দেখতেছি কোথায় কোন ঘাট আছে না আছে, কোথায় কিভাবে লাগাতে হবে সেটা একটু দেখে সুন্দর করে সেট করে নিলাম। তো এই হচ্ছে আমাদের fan কমপ্লিট। তো ঢাকনাগুলো লাগিয়ে তো এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে সুন্দর করে এটা টাইট দিয়ে নিলাম অল্প করে, যাতে পরবর্তীতে এই ঢাকনাগুলো পড়ে না যায় বা খুলে না যায় বাতাসে। তো এরপরে আমাদের এখন হচ্ছে মানে ফ্যানটা টেস্ট করার পালা। টেস্ট করার সময় দেখলাম ফ্যানটির বাতাস অত্যন্ত বেশি এবং অনেক শীতল বাতাস। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।